الله أكبر الله أكبر.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বাদ। প্রিয় ইসলাম দরদি ভাই ও বন্ধু, আজ আমরা সবাই ভারতবাসী, আমরা আমাদের ভারতকে মহান বলে মনে করি। তাই আজকের আমরা বেদনা জানাতে বাধ্য হয়েছি আমাদের ভারতের সেনা সৈনিক শহীদ, তারা আজকের তাদের পূর্ণ জীবন পাড়ি দিয়েছেন শহীদের পথে। সেই সমস্ত ভারতীয় জওয়ান শহীদদের শ্রদ্ধা জ্ঞাপন করতে দিয়ে আজকের আমরা একত্রিত হয়ে এই সাবরেসারির মজলিসে উপস্থিত হয়েছি। এখানে আমরা সীমিত সময়ের জন্য পবিত্র কোরআন তেলাওয়াত, সূরা ফাতিহা শরীফ পাঠ এবং ভারতের শানে একটি সুন্দর পরিবেশন করছি কবিতা। এই সূরা ফাতিহা বলো দিন দাঁড়িয়ে, তেলাওয়াতটা বলো,
সেটা ঠিক নিচ্ছি আমি যা সার্লিস পুরো ঠিক আছে।
মনির ভাই বলতে পারো, জোরে জোরে বলবা,
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
জোরে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন।
আমরা আমাদের দেশকে, ভারতকে সবাই আমাদের মহান বলে মনে করি। তাই আমাদের এই ভারতবর্ষের সুন্দর সেনা জওয়ানদের আক্রান্ত পরিশ্রম করে কিন্তু তাদের জীবনকে পাড়ি দিতে হয়েছে গুলির আগায় বা শহীদের খাতায় তাদের নাম লিপিবদ্ধ করা হয়েছে। তার জন্য আমরা বেদনা জ্ঞাপন করে আজকের ভারতকে মহান বলে আমরা প্রকাশ করতে চেয়েছি। আচ্ছা, তুমি একটা বলো,
ভারত মহান, আমাদের ভারত মহান, ভারত মহান, আমাদের ভারত মহান, ভারত মহান, আমাদের ভারত মহান, ভারত মহান, আমাদের ভারত মহান। বিশ্ব নবী কল কেন ভারতে সম্মান, বিশ্ব নবী কল কেন ভারতে সম্মান? ভারত মহান আমাদের ভারত মহান, ভারত মহান আমাদের ভারত মহান। বিশ্ব নবী কল কেন ভারতে সম্মান? বিশ্ব নবী কল কেন ভারতে সম্মান? ভারত মহান আমাদের ভারত মহান, ভারত মহান আমাদের ভারত মহান।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। সাদাকাল্লাহুল আযীম। ফুরফুরা শরীফের আহলে সুন্নাত আল জামাতে প্রতিষ্ঠিত আব্বাস সিদ্দিকী ভাইজান হুজুরের পূর্ণ সংগঠনের বাগুয়াডান্না গ্রামের শাখা কমিটির তরফ থেকে আমরা সমবেদনা জানিয়ে আমাদের সেই শহীদ জওয়ানদের রুহের মাগফিরাতের জন্য সবাই সম্মিলিতভাবে আমরা মোনাজাত করতে চাই। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ইন লাম তাগফির লানা তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। হে আল্লাহ, আপনার দরবারে দোকান হাত তুলেছি আমরা কাকুতি মিনতি ঈশ্বরে অসংখ্য গুনাহগার আল্লাহ, আমাদের পাহাড় পরিমাণ গুনাহ খাতা আপনি আমাদের গুনাহ খাতাকে মাফ করে দিন।
যা পেছনে যা।
আল্লাহ
আল্লাহ, এই পবিত্র মসজিদের সম্মুখে দাঁড়িয়ে আমরা দোকানা করে হাত তুলেছি, আমরা ভারতকে সম্মান দিই, সম্মান জানাই। আল্লাহ, সেই ভারতের সম্মানীয় যারা জওয়ান শহীদ হয়ে গেছে আল্লাহ, তাদের রুহের মাগফিরাত কামনার জন্য উদ্দেশ্য নিয়ে কোরআন তেলাওয়াত করেছি, তোমার নবীর সাথে দরুদ পাঠ করেছি, যা কিছু পড়াশোনা করেছি আল্লাহ, যদি তুমি কিঞ্চিত সওয়াব দাও সর্বাগ্রে সোনার নবী পাকের দরবারে সওয়াবটুকু পৌঁছে দাও।
আল্লাহ
সাহাবায়ে কেরাম, তাবে তাবেঈন, ইমাম মুজতাহিদিন, মুহাক্কিকিন, মুফাসসিরিন, কুল মুমিন মুমিনাত, মুসলিমিন আর মুসলিমাত সকলের দরবারে সওয়াবটুকু পৌঁছে দাও।
আল্লাহ।
আয় আল্লাহ, ফুরফুরা শরীফের যে পূর্ণ সংগঠন আহলে সুন্নাত ওয়াল জামাতের প্রতিষ্ঠাতা পীর মুজাদ্দিদ সামান দাদা হুজুর পীর কেবলা রহমতুল্লাহ আলাইহি তার পাঁচ আওলাদ আল্লাহ চার শহীদান ফুরফুরা জমিনে যারা শুয়ে আছে আলো করে আল্লাহ তাদের দরবারে সবটুকু পৌঁছে দাও। আয় আল্লাহ তার খোলাফা আল্লাহ বসিরহাট আল্লামা হুজুর কেবলার দরবারে সবটুকু পৌঁছে দাও। আয় আল্লাহ যে উদ্দেশ্য নিয়ে হাত তুলেছি যাদের জন্য আল্লাহ আমাদের মহান ভারতের যারা মহান সেনা সৈনিক যারা শহীদ হয়ে গেছে আল্লাহ তাদের রুহে সবটুকু পৌঁছে দিয়ে আল্লাহ তাদের শহীদের খাতায় নামটুকু লিপিবদ্ধ। আয় আল্লাহ এই বাগুয়াডাঙ্গা গ্রামের তরফ থেকে আমরা পীর আব্বাস ভাইজান, পীরজাদা ভাইজান, আব্বাস ভাইজানের সংগঠনের সঙ্গে যারা আমরা যুক্ত আছি আল্লাহ ইন্তেকালের আগ পর্যন্ত যেন আমরা সংগঠনে থাকতে পারি সে তৌফিক আমাদের দেন। আয় আল্লাহ আমরা মানব সেবা মানব সম্মান যেন করতে পারি আল্লাহ সে তৌফিক আমাদের দেন। আল্লাহ দেশ প্রেমিক যেন হতে পারি আল্লাহ সে তৌফিক আমাদের দেন। আয় আল্লাহ আমরা যে উদ্দেশ্য নিয়ে এই পূর্ণ খাঁটি জামাতের তরিকাভুক্ত হয়েছে আল্লাহ আমাদের সকলের জামাতে শরীক হয়ে থাকার তৌফিক তুমি দান করো। আয় আল্লাহ যে সমবেদনা জানিয়েছে আল্লাহ যারা শহীদ হয়ে গেছে আল্লাহ তাদের রুহের মাগফিরাতের জন্য চাই আল্লাহ তাদেরকে রুহের মাগফিরাত দান করুন আল্লাহ। আয় আল্লাহ আমরা আমাদের ইসলাম ধর্মের মাধ্যম দিয়ে আমরা যে সমাবেশটুকু এখানে আজকের এই বাগুয়াডাঙ্গা গ্রাম থেকে আহলে সুন্নাত ওয়াল জামাতের সংগঠনের তরফ থেকে করেছি আল্লাহ তা আপনার দরবারে লাইতে কবুল করে নেন। সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদি ওয়া আলিহি ওয়া সাহবিহি আজমাইন বিহুরমাতি হাযিল কালিমাতি তাইয়্যিবাতি বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর।